আর জি করের ঘটনার পর কলকাতার বুকে ঘটে গেল আরো এক নৃশংস গণধর্ষণের ঘটনা। ঘটনাটি ঘটেছে কলকাতার কসবায় এবং ঘটনার রাতে নির্যাতিতার সঙ্গে ঠিক কি কি ঘটেছিল, ফিরে এলো আর জি করের স্মৃতি। প্রায় 10.5 মাস আগে মেডিকেল কলেজের ভেতরে চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। দেশ জুড়ে গর্জে উঠেছিল প্রতিবাদ আন্দোলন। এবার দীঘার রথযাত্রা নিয়ে সরগোলের মাঝে মহানগরী বা কলকাতার বুকে ঘটে গেল এক নৃশংস নারী নির্যাতনের ঘটনা। এবার কসবার আইন কলেজের গার্ড রুমে গণধর্ষণের শিকার হলে দক্ষিণ কলকাতার কসবা এলাকার একটি কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণের অভিযোগের সামনে এসেছে। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, কসবার মতো জায়গায় কিভাবে কলেজের মধ্যে এই ঘটনা ঘটলো? গণধর্ষণের ঘটনাটি ঘটে গত বুধবার। পুলিশের কাছে ওই নির্যাতিতা তরুণী দাবি করেছেন, এই দিন সন্ধ্যে 7টা থেকে রাত 11টার মধ্যে ঘটনাটি ঘটে। লালবাজার সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, ওই তরুণী দাবি করেছেন যে মূল অভিযুক্ত তাকে কলেজের সামনে থেকে কার্যত ভয় দেখিয়ে কলেজের ভেতরে যে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমে নিয়ে যাওয়া হয়। সেই সময় হকি স্টিক দিয়ে তাকে মারধর করা হবে বলে ভয় দেখানো হয় এবং তাকে মারধরও করা হয়। তারপর ওই নির্যাতিতাকে সংশ্লিষ্ট কলেজের গার্ড রুম কিংবা সিকিউরিটি রুমে নিয়ে যাওয়া হয়। সিকিউরিটি রুমে নিয়ে যাওয়ার আগে সেখানকার যে নিরাপত্তা রক্ষীদের ভয় দেখানো হয় এবং সেখান থেকে তাদের ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়। ওই নির্যাতিতা তরুণী যাতে কোনো রকম সেখান থেকে পালিয়ে যেতে না পারে, তার জন্য কলেজের যে মূল গেট, সেই মূল গেটের বাইরে দুজনকে পাহারার জন্য রাখেন যে অভিযুক্তরা। কলকাতা পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, ওই তরুণী জানিয়েছেন এরপর প্রায় বহুক্ষণ ধরে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে। তার নির্যাতনের প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিল অভিযুক্তরা। এরপর নির্যাতিতা তরুণীকে ভয় দেখিয়েছিলেন এবং যদি পুলিশের কাছে কিংবা বাইরের কারোর কাছে ঘটনাটি জানান, তাহলে নির্যাতনের যে ফুটেজ, সেই ফুটেজ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেওয়া হবে। পুলিশ সূত্রে যেটা আরো জানা যাচ্ছে, প্রথমে ভয় পেয়ে যান ওই তরুণী, এরপরে সাহস করে গোটা বিষয়টি তার পরিবারের সদস্যদের তিনি খুলে বলেন। এরপরেই বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ তার সপরিবারে কসবা থানায় উপস্থিত হন এবং সেখানে লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে 3 অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এবং যেটা আরো জানা যাচ্ছে যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত আলিপুর আদালতের আইনজীবী হিসাবে কাজ করতেন বলে এমনটাই জানা গিয়েছে। এই ঘটনার তদন্তের জন্য গঠন করা হয়েছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম এবং বা এসআইটি। এই ঘটনাস্থলে শুক্রবার যায় ফরেন্সিক দল। সন্ধ্যার পর কলেজে উপস্থিত হন কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। কসবা গণধর্ষণের ঘটনার যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত কি শাসকের সঙ্গে যুক্ত, এমনটাই একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। কারণ তৃণমূলের বিভিন্ন নেতাদের সঙ্গে তাদের ছবি দেখা যাচ্ছে। এবং যেটা আরো খবর পাওয়া যাচ্ছে, 2022 সালে তিনি আইন নিয়ে পাশ করেন এবং 2021-22 সালে যে তৃণমূলের ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার জেনারেল সেক্রেটারি ছিলেন এই মূল অভিযুক্ত। এছাড়া তিনি তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার ইউনিট প্রেসিডেন্ট হিসাবেও যুক্ত ছিলেন। এই ঘটনার যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত মারধর এবং কিডন্যাপের ঘটনাতেও নাম জড়িয়েছে বেশ কয়েকবার। এমনকি পুরনো ক্যাম্পাসের যে সিসিটিভি ভাঙারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আপনারা কি বলবেন, আরজি করের ঘটনার পর কলকাতার বুকে ঘটে গেল আবার এক নারকীয় পাশবিক অত্যাচারের ঘটনা। যদিও অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। আপনারা কি বলবেন এইসব বিষয় নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV.